CPIM এর প্রথম কথা হচ্ছে মানুষকে মানুষ বলে ডাকুন, মানুষকে মানুষ বলে ভাবুন, তার জাত পাত ধর্ম বর্ণ পোশাক খাদ্য দিয়ে নয়। আর এটা হলে আমাদের মতো দেশ যেখানে নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এদেশ ঐক্যবদ্ধ থাকবে না। আমাদের দেশ যদি গণতান্ত্রিক না হয়, আমাদের দেশ যদি যুক্তরাষ্ট্র কাঠামো না থাকে, আমাদের যদি ধর্মনিরপেক্ষতা না থাকে, তাহলে ভারত বলে এখানে নাগাল্যান্ড, মণিপুর, কাশ্মীর, কেরালা একসঙ্গে থাকবে কি করে? এই সংবিধান সেটাকে বেঁধে রেখেছে। আর তাহলে দেখুন বাংলাদেশে কি হচ্ছে, সংবিধান বলে কিছু নেই, জোর যার মুলুক তার। হাসিনা সরকার চলে গেল, কোনো ভোট এলো, ইউনূস সরকার তৈরি করে দিল, কারা করলো, কোত্থেকে এলো? আর যদি গণতন্ত্র না থাকে, সংবিধান না থাকে, তাহলে সংখ্যালঘুদের অধিকারও থাকে না। তাহলে আজকে বাংলাদেশ জুড়ে, বিশেষত চট্টগ্রামে, ময়মনসিংহে জেলায় হিন্দু মন্দির, হিন্দু মানুষ, বৌদ্ধ মানুষ, বৌদ্ধ, খ্রিস্টান, এমনকি মুসলমানদের মধ্যে যারা মাজারপন্থী তাদের উপর আক্রমণ হচ্ছে, যারা বিরোধী আওয়ামী লীগ তাদের উপর আক্রমণ হচ্ছে। কেন হচ্ছে? কেন আজকে ওখানে ধর্মনিরপেক্ষতা চিন্তিত ঝামেলার মধ্যে আছে? কারণ গণতন্ত্র শেষ হয়েছে। ভারত, পাকিস্তান, বাংলাদেশের মতো দেশ যদি গণতন্ত্র না থাকে ধর্মনিরপেক্ষতা থাকবে না, যদি ধর্মনিরপেক্ষতা না থাকে তাহলে গণতন্ত্র থাকবে না। তাহলে ওখানে জামাতপন্থী, মৌলবাদী, পাকিস্তানপন্থী আজকে যা করছে, ভারত বিদ্বেষ, সংখ্যালঘু বিদ্বেষ করছে তো। তাহলে ওখানে যারা ভারত বিদ্বেষ করছে, এখানে যারা বাংলাদেশ বিদ্বেষ করছে, তাদের মধ্যে তফাৎ কি? ওখানে মুসলমান বেশি বলে মুসলমান মৌলবাদের নামে ইসলাম খাতরে মে হ্যায় বলে চিৎকার করছে, এখানে হিন্দু বেশি বলে, এখানে হিন্দু খাতরে মে হ্যায় বেশি বলে এখানে বাংলাদেশ বিদ্বেষ করছে। বাংলাদেশের সাধারণ মানুষ আর ভারতের সাধারণ মানুষ তারা তো লড়তে চায় না। ভারতের সরকার, বাংলাদেশের সরকারও যুদ্ধ চায় না। কিন্তু টেলিভিশন চ্যানেলে এক একটা অ্যাঙ্কর মনে হচ্ছে এক একটা মেজর জেনারেল। আগে কি হতো, ভারত পাকিস্তান, মোদি যখন গুজরাটের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হবে, রোজ মিয়া মুশাররফ পাকিস্তান চিৎকার হতো না? আর একটা করে ভাড়াটে বিদায়ী, আসল কি নকল জানি না, মিলিটারি অফিসার গোপ পাকিয়ে বসতো টেলিভিশন চ্যানেলে, আর সামনে এইসব আগুন লাগিয়ে টেলিভিশন চ্যানেলে এই ভারত পাকিস্তানের যুদ্ধ হচ্ছে বলতো না। আমরা দেখিনি দু হাজার উনিশের ভোটে ওই বালাকোট, ওই পুলওয়ামা, তারপর এমন একটা আবহাওয়া তৈরি করা হলো ভোটের সময়, লোকে বোতাম টিপে ভোট দেবে সিপিএম কে, বিজেপি কে, কংগ্রেসকে না। ওটা যে ইভিএম মেশিন সেটাও ভুলে গেল। মিডিয়া এমন বিষ ছড়ালো মাথার মধ্যে, মনে করলো ওটার মধ্যে নিউক্লিয়ার বোমা ছোড়ার যন্ত্র আছে, একটা করে বোতাম টিপবো আর লাহোরে করাচিতে গিয়ে বোমা পড়বে। এইভাবেই আমাদের মগজকে দখল করে। তারপরে ভোট হয়ে গেল, কোথায় ভারত পাকিস্তানের যুদ্ধ হলো? এখন যারা বলছে বাংলাদেশে ঢুকে গিয়ে দখল করব, গত তিরিশ বছর ধরে বিজেপি বাজপেয়ী আদবানি থেকে মোদি, অমিত শাহ, যোগী পর্যন্ত কি বলেছে? কাশ্মীরের যে অংশ পাকিস্তানের দখলে আছে, পাক অকুপাইড কাশ্মীর, পাক দখলীকৃত কাশ্মীর, ঘুষকে মারেঙ্গে, এটা বলেনি বিজেপি আরএসএস, এটা বোঝায়নি। যখন তিনশো সত্তর বাতিল করলো তখন বলেনি। যখন আমাদের দেশের কাশ্মীরের যে অংশ জম্মু কাশ্মীর রাজ্যকে ভেঙে টুকরো করলো, কি বলেছিল? ওইখানকার কাশ্মীরকে গিয়ে দখল করব। আর আসলে করলো কি, আমাদের জম্মু কাশ্মীরটাকে ভেঙে টুকরো করে দিল। এখন আর কেউ ঘুষকে মারেঙ্গে, পাকিস্তান মে ঘুষকে মারেঙ্গে, পাক অধিকৃত কাশ্মীরকে দখল করে নেব বলে না। আসলে যুদ্ধটা মাঠে ময়দানে হচ্ছে না, যুদ্ধটা টেলিভিশন চ্যানেলের মধ্য দিয়ে, টেলিভিশনের স্ক্রিনের মধ্য দিয়ে। যেমন ভিডিও গেমে যুদ্ধ হয় না, বাচ্চারা খেলে ভিডিও গেমে, একে মারছে ওকে মারছে, গোলা গুলি, ওরকম টেলিভিশন চ্যানেলে এখন ওটা ভিডিও গেম হচ্ছে। আর এখন ওটা পাকিস্তান হবে না, কারণ দু হাজার ছাব্বিশে বাংলাদেশ, পশ্চিমবঙ্গের নির্বাচন, গুজরাটের নির্বাচন না, রাজস্থানের নির্বাচন না, তাহলে এখন চট্টগ্রামে যুদ্ধ হবে। তাহলে প্রতিদিন এখন ওখানে ভিডিও গেম হচ্ছে। আর এখন এটা মজা হয়েছে, টেলিভিশন চ্যানেল সবাই তো কস্ট কাটিং, খরচ কমায়, এখন আর ভাড়াটে এক্স মিলিটারি অফিসারকে ডাকে না, এখন টেলিভিশন চ্যানেলই এক একজন অ্যাঙ্কার সাংবাদিক নিজে মেজর জেনারেল হয়ে গেছে, নিজে আর্মি চিফ হয়ে গেছে, নিজের বিমান বাহিনীর প্রধান হয়ে গেছে, আর বোমা বন্দুক পিস্তল চালাচ্ছে। এটা এক যুদ্ধ একতরফা হয় না। এই যে তালি মারলেন না, তালির জন্য দু হাতে তালি লাগে। তাহলে শুধুমাত্র ওখানে ভারত বিদ্বেষী, জামাতপন্থী, পাকিস্তানপন্থী, মুসলমান ইসলামকে খাতরে মে হ্যায় বলে তারা চিৎকার করবে, তাহলে তো যুদ্ধ লাগবে না। তাহলে এখানেও হিন্দু খাতরে মে হ্যায়, তাহলে এখানেও বাংলাদেশ বিরোধী, মুসলমান বিরোধী, এখানেও আর এস এস পরিবারকে লাগবে। ওই যে শুভেন্দু চলে গেল না, পেট্রোপোলে চলে গেল, আর মিডিয়ার কি তাগদ, আরে বাপরে বাপ, কি হবে, বাংলাদেশে কোনো কাজ যাবে না। মহদিপুরে বলবে, চ্যাংরাবাদায় বলবে, বনগাঁতে বলবে, আরে দেশটা চালাচ্ছে আদানি আম্বানিরা, মোদি শুধু ইলেকট্রাল বন্ড নিয়ে কর্পোরেট ফান্ড নিয়ে ভোট করেছে, আর আদানি আম্বানিরা ভালো ব্যবসা বোঝে, শুভেন্দু কাটমানি বোঝে, ব্যবসা আদানি আম্বানি বোঝে। গোটা বিশ্বের বাণিজ্যের মধ্যে আমাদের ব্যবসা পাতিতে ক্ষতি হচ্ছে, লোকসান হচ্ছে, ঘাটতি হচ্ছে। উনিশশো নব্বই একানব্বই সালে ব্যালেন্স অফ পেমেন্টের যে অবস্থা ছিল, আমাদের আমদানি বেশি রপ্তানি কম। একমাত্র বাংলাদেশ এর মতো কয়েকটা দেশ আছে, কোড়ে আঙুলে গোনা যায়, চারটি দেশ, যেখানে আমরা রপ্তানি বেশি করি আমদানি কম করি। আরে তো বাস্তবতা। কালকে কোনো কোনো মিডিয়া বলবে একটা অন্তত, এখন ভারত রিপাবলিক নয়, এখন রিপাবলিক হয়ে গেছে চ্যানেল। এই দেখো ভারত বিরোধী কথা বলছে। আরে এটা তো ব্যবসা বাণিজ্য, ভারত সরকারের হিসেব বলছে আমরা যত মাল বিক্রি করি তার থেকে কম মাল কিনি। এটা ভালো খারাপের ব্যাপার না। বাংলাদেশে খুব কম জিনিস আছে যে আমাদের বেচতে পারে, আমাদের অনেক জিনিস আছে যে আমরা বাংলাদেশকে দিই, একেবারে পাথর কুচি থেকে আরম্ভ করে বাকি সবকিছু, তাহলে আমাদের লাভ হয়। তাহলে আদানি আম্বানি কি বোকা, ব্যবসা বন্ধ করে দেবে? শুভেন্দুকে একটা ধমক দিয়েছে, চুপ হয়ে গেছে, আর চিৎকার করছে না। তাহলে পেট্রোপোলে গিয়েছিল, তারপর তো মহদীপুরে যাওয়া উচিত ছিল, তারপর তো চ্যাংরাবান্ধা যাওয়ার কথা ছিল, তারপর তো ফুলবাড়িতে যাওয়ার কথা ছিল। কেন করবে? আমরা চাই বাংলাদেশের শান্তি, আমরা চাই বাংলাদেশের স্থায়িত্ব, আমরা চাই বাংলাদেশের হিন্দু মুসলমান নির্বিশেষে যাতে শান্তিতে থাকতে পারে। তার জন্য আমরা চাই গণতান্ত্রিক প্রজাতন্ত্রী ধর্মনিরপেক্ষ বাংলাদেশ। জোর গলায় বলি, আর আমরা শুধু বলি না, ওখানে যারা লাল ঝান্ডাধারী আছে, সে ওয়ার্কার্স পার্টি হতে পারে, সমাজতন্ত্রী হতে পারে, কমিউনিস্ট পার্টি হতে পারে, কোনো পার্টি করে না, কিন্তু ধর্মনিরপেক্ষ প্রগতিশীল মানুষ হবে, তাকে এই কথা বলতে হবে, মানুষের মতো বাঁচতে হবে। সবার নিজের মন্দির আর মসজিদের অধিকার আছে। আমি মন্দিরে বা মসজিদে যাই বা না যাই, মন্দির ভাঙা কোনো রাজনীতি হতে পারে না। ধর্মের নামে বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ করা কোনো রাজনীতি হতে পারে না। তাহলে কেন করে? রবীন্দ্রনাথ বলে গেছেন, ধর্মের মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। এজন্য আমরা বলছি ধর্ম হোক, কিন্তু ধর্মের মোহ ঠিক নয়। তখন কিছু আর ভালো মন্দ বোঝে না। তাহলে বাংলাদেশে ভালো মন্দ বুঝছে না, কারণ সেখানকার গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ পরিবেশটা নষ্ট হয়েছে।
আমরা চাইব সেখানে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ হোক এবং সেখানকার সংখ্যালঘু মানুষের নিরাপত্তা হোক। আবার ওখানকার যারা বামপন্থীরা আছে তারাও এটাই চাইবে, এটা চাইতে হবে। আর এখানেও যারা বামপন্থীরা আছে তাদের এটা দেখতে হবে, ওখানকার সংখ্যালঘু নিরাপত্তা হোক আর এখানকার সংখ্যালঘু নিরাপত্তা থাকুক। এখানে আদিবাসীর নামে, তপশিলের নামে, মুসলমানের নামে, মহিলার নামে, দুর্বলের নামে যাতে কোনো আক্রমণ না হয়। কারণ গণতন্ত্র যদি দুর্বল হয় তাহলে আধিপত্যবাদ হয়, যার যেখানে যত শক্তি বেশি। এই জন্য তৃণমূল তৃণমূলের গোষ্ঠীকে খুন করছে। কেন করছে? যদি প্রধান মনে করে উপপ্রধান আমার থেকে বেড়ে যাচ্ছে, খুন করে দাও, বলে না? ওর মধ্যে কোনো ধর্ম আছে? কিন্তু বিজেপি খুঁজে দেখবে যদি প্রধান আর উপপ্রধানের ধর্ম আলাদা আলাদা হয় তখন তার মধ্যে ধর্ম খুঁজে বার করবে। লাশের মধ্যে ধর্ম হয় না, মৃত। আরজিকরের মেয়েটা ধর্ষিতা হয়েছে, এটা তার পরিচয়। তার কি জাত, কি ধর্ম, কি পোশাক সেটা বড় কথা নয়। এই কথাটা কমিউনিস্ট পার্টি বলে বলে বিজেপি আর তৃণমূল যারা আমাদের দেশের গণতন্ত্র, আমাদের ধর্মনিরপেক্ষতা, আমাদের স্বাধীনতাকে শেষ করতে চায়, তারা বলল লাল হাটাও। লাল হটলো, কিন্তু দেশ বাঁচলো না। তাই দেশকে বাঁচাতে হলে আবার লাল ঝান্ডাকে মজবুত করতে হবে। সেই উদ্দেশ্যেই আমাদের এই সম্মেলন। আমাদের জেলা, রাজ্যের অর্ধেকটা জেলার অর্ধেকের বেশি জেলার জেলা সম্মেলন হয়ে গিয়েছে। পরশুদিন আমি মেদিনীপুর জেলা সম্মেলন করলাম, আজকে আপনাদের এখানে মালদায় আছি। এরপর আমাদের আরো কয়েকটা সম্মেলন আছে, তারপরে রাজ্য সম্মেলন হবে। একমাত্র কমিউনিস্ট পার্টি যারা একেবারে তলা শাখা থেকে সম্মেলন করে তাদের নেতা কি হবে, নীতি কি হবে সেটা আমরা ঠিক করি। মাদুরাইতে আমাদের পার্টি কংগ্রেস হবে, সেখানে দাঁড়িয়ে আমরা ঠিক করব আমরা কোন পথে চলব, সবার মতামত নিয়ে সব মতকে সামিল করে। আর এই জন্য শুধুমাত্র কয়েকজন প্রতিনিধি ওই হলে গিয়ে কনফারেন্স করবেন না। আসল আমাদের মানুষ, সমর্থক, দরদি মানুষ, তারাও জানতে চান CPIM কি করতে চাইছে, কিভাবে এই বদ্ধ দশা থেকে আমরা মুক্তি পাবো, কিভাবে আমাদের রাজ্যে এই লুটের রাজত্ব শেষ করব, কিভাবে আমাদের গণতন্ত্রের পরিসরকে আমরা ফিরে পাবো, কিভাবে আমরা সাম্প্রদায়িক শক্তিকে মোকাবিলা করব, আর সে আলোচনা করবেন। তার সঙ্গে মালদা জেলায় নদী ভাঙন হোক, ভূতনির চরে মানিকচকে হোক, বৈষ্ণবনগরে হোক, তার মধ্যে দাঁড়িয়ে এই লুটতরাজ হোক, একশো দিনের কাজের টাকার ঘরের টাকার লড়াই হোক, দুর্নীতি বিরোধী হোক, আর ওই ভেজাল ওষুধ ভেজাল স্যালাইন নিয়ে লড়াই হোক, বেকার ছেলে মেয়েদের কাজের অধিকার হোক, বন্ধ হয়ে যাচ্ছে স্কুল কলেজ সেগুলো আবার চালু হোক, নিয়োগ হচ্ছে না যাতে সুষ্ঠু নিয়োগ হয় তার জন্য লড়াই, আদিবাসীদের নিজেদের ভাষা ধর্ম সংস্কৃতি সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া, তপশিলি জাতি মানুষের মাথা তুলে দাঁড়ানোর লড়াই, সংখ্যালঘুদের নিরাপত্তা, এই সব প্রশ্ন নিয়ে আলোচনা হবে।
আর সম্মেলনেই শেষ নয়, সম্মেলন থেকে নতুন উদ্যোগে, নতুন উদ্যমে একটা আন্দোলনমুখী সংগঠন যাতে আমরা গড়ে তুলতে পারি, সেই সিদ্ধান্তের দিকে আমরা এগোবো, সেটা আপনারাও চান। এই জন্য দোকানদার, কর্মচারী, সাধারণ মানুষ, এই গ্রামবাসী, কৃষক, তারা দুহাত তুলে সাহায্য করেছেন। কোনো কর্পোরেটের টাকা না, এই সাধারণ সমর্থকদের, দরদিদের, তাদের টাকা নিয়ে আমাদের রাজনীতি, আমাদের সংগঠন, আপনারা যারা সাহায্য করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।